ঘাড়, গলা এবং হাত সহ কোনো এর দাগ, যে কোনো ধরনের কালো দাগ দূর করার জন্য মোস্ট ইফেক্টিভ হচ্ছে বর্তমানের পিলিং জেলগুলো। এর মধ্যে ডালিম আছে, টমেটো আছে, অ্যাপেল আছে। আজকে আমরা ডালিমেরটা নিয়ে কথা বলবো। আর এই বিষয়ে কথা বলার জন্য আজকে আমরা চলে এসেছি ভাই ভাই কসমেটিক কালেকশন থেকে। সাথে আছেন আমাদের ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আবার নিয়ে আসলাম সেই ভাইরাল কাঙ্ক্ষিত অনলাইন টিকটক কাঁপানো ডালিমের পিলিং জেল। খুব পপুলার, খুবই ভালো। 30 সেকেন্ডে আপনি ইনস্ট্যান্ট ফর্সা। যারা চাচ্ছেন, অনেকে আছে অনেক অফিস আদালতে যান, একটু স্কিনটা ব্রাইটনেস, অনেকে বিভিন্ন স্থানে কালো দাগ রিমুভ করার জন্য আজকে খুব বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট ডালিমের পিলিং জেল। ঠিক আছে, এটা সম্পর্কে আমরা বলে দিব কিভাবে ইউজ করবেন, কিভাবে ইউজ করলে স্যাটিসফাই পাবেন, ওই হিসাবটা বলে দিব। আর অফারও থাকবে, ধামাকা অফার। অন্য অন্য পেজ থেকে সর্বনিম্ন 100 টাকা কমে পাবেন, যে কোনো পেজে যাবেন 100 টাকা কম পাবেন আমার থেকে, একদম ধামাকা অফার দিয়ে দেবো। ঠিক আছে, তার আগে আমাদের অ্যাড্রেসটা বলে দিই।
ঠিক আছে,
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজার মার্কেট, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, 49 নাম্বার দোকান, আসলেই পেয়ে যাবেন। ঠিক আছে, তো আজকে নিয়ে আসলাম আপু এন্ড ভাইয়াদের জন্য সেই কাঙ্ক্ষিত ভাইরাল ডালিমের পিলিং জেল।
ঠিক আছে।
খুব বেস্ট একটা কোয়ালিটি প্রোডাক্ট, অনলাইন জগতে এখন হিট কাঁপাচ্ছে, খুবই পপুলার, খুবই ভালো। এটা আপনার ইনস্ট্যান্ট 30 সেকেন্ডে আপনার স্কিনটা ব্রাইটনেস চলে আসবে। এটা আপনার ডিপ ক্লিন করবে, ফেস এক্সটেনশন করবে, এরপর আপনার অ্যাকনি রিমুভ করে, ব্রণ, কালো দাগ, ছোপ ছোপ দাগ সবকিছু রিমুভ করে, প্লাস স্কিনটা ব্রাইটিং এর কাজ করবে। ঠিক আছে, তো আমি একটু খুলে দেখাই দিই আনপ্যাক করে এটা। দেখেন, এই জেলটা আপনি যখন ইউজ করবেন যে কোনো জায়গায় এতটুকু যতটুকু পরিমাণ লাগে আপনি অতটুকু পরিমাণ জেলটা দিবেন, দিয়া এইভাবে ভালো করে 4 থেকে 5 মিনিট ঘষবেন। এই জেলটা যে কোনো জায়গায় দিবেন আপনি, দিয়া এরকম ভাবে করবেন, আপনার যে কোনো স্থানে কালো দাগ, হাতের, ঘাড়ের আন্ডারআর্ম, পায়ের পায়ের, এরপরে আপনার বিভিন্ন স্থানে সব জায়গায় কালো দাগ সাথে সাথে আপনার ইনস্ট্যান্ট রিমুভ হয়ে যাবে। এইভাবে দিয়ে আপনি 4-5 মিনিট ঘষা মাজা করবেন। ঠিক আছে, তাহলে আরো দ্রুত রেজাল্ট পাবেন। তো দেখেন আমি ঘষা মাজা করতেছি, আর আমার যত স্কিনের যত ময়লা আছে দেখবেন ইনস্ট্যান্ট একটা ফর্সা হয়ে যাবে,
একদম ময়লা উঠে গেছে কিন্তু। হ্যাঁ, এটা শুধু হচ্ছে আপনার ময়লা তুলে না, এটা হচ্ছে স্কিনের যে মরা কোষগুলো আছে, চামড়াগুলো সব উঠে যায়।
সব চলে যাবে একদম।
আর এটা কিন্তু এক্সফোলিয়েটিং করে স্কিনটাকে।
এই যে দেখেন আমি এখন একটু মুইসা দেখাই দিই।
সো আর এটা কিন্তু আপনারা ওই যে ফেস ওয়াশের মতো 3 বেলা আবার ইউজ করা শুরু করবেন না, এটা কিন্তু ইউজের নিয়ম আছে, সপ্তাহে সর্বোচ্চ 4 দিন ব্যবহার করবেন, ঠিক আছে?
এই যে দেখেন আমার ইনস্ট্যান্ট সাথে সাথে আপনি ইনস্ট্যান্ট পেয়ে যাবেন কিরকম ব্রাইটনেস চলে আসে। ঠিক আছে, এটা আপনার বিভিন্ন স্থানে যে কোনো জায়গায়, যেরকম অনেক আপু ভাইয়াদের হাতে পায়ে রান্না বান্না করে আপুরা, হাতে পায়ে পায়ে জুতা পরে জুতার কালো দাগ পড়ে যায়, এরপরে গা আন্ডার আর্ম এরপরে সব জায়গায় কালো দাগ, এরকম ভাবে 4-5 মিনিট ম্যাসাজ করেন, ম্যাসাজ করে 2-3 মিনিট ম্যাসাজ করে ভালো করে ওয়াশ করে দিলেন, দেখবেন ইনস্ট্যান্ট আপনার কালো দাগগুলো চলে যাবে।
ঠিক আছে। হুম হুম,
রেগুলার ইউজ করতে করতে আপনার স্কিনে ব্রাইটনেস চলে আসবে, স্কিনটা টান টান হবে, স্কিন অ্যান্টি রিঙ্কেল, বয়স্ক ছাপ থাকলে ওগুলো চলে যায়। এটা ফেস এন্ড বডি সব জায়গায় ইউজ করতে পারবেন। ঠিক আছে, আনলিমিটেডলি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব দিকে নাই। আর এটা আপনার থাইল্যান্ডের একটি প্রোডাক্ট, খুব বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট। এই যে দেখেন এখানে আপনার সবকিছু ইউএসএ, সরি ইউএসএ, আপনার এই যে আইএসও আপনাদেরই মেন ফ্যাক্টরি। আর হচ্ছে আপনার এই যে দেখেন কোম্পানির নাম, ইয়ের নাম সব দেওয়া আছে এখানে। খুব বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, 332 এমন একটি প্রোডাক্ট, বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট। এখানে বারকোড আছে, আপনি বারকোড চেক করে নিতে পারবেন। ঠিক আছে, আর এটা এক্সপায়ারি ডেট আছে 29 সাল পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, ডেটও এখানে দেয়া আছে।
সবকিছু দেওয়া আছে। আর এই যে কি কি কাজ করবে আপু এখন দেখাই আছে,
হ্যাঁ, এখানে দেওয়াই আছে যে ডিপ ক্লিনজিং করবে, ফেসিয়াল আপনার এক্সফোলিয়েট করবে, এছাড়া হচ্ছে মানে আপনার ব্ল্যাক হেডস দূর করবে, স্কিন মানে সব রকম স্কিন যত রকম সমস্যা আছে।
সব কাজ এখনো দেখাই আছে, সব ধরনের কাজ করবে। খুব বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, অনলাইন জগতে ভাইরাল একটা প্রোডাক্ট।
হ্যাঁ, অনেকের হচ্ছে স্কিনে অনেক পোর গুলো বড় হয়ে যায়, গর্ত গর্ত হয়ে থাকে, সেটাও কিন্তু মিনিমাইজ করে আস্তে আস্তে।
হুম হুম সেটাও রিমুভ করে, প্লাস স্কিনটা ব্রাইটনেস করে, অনেক বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট।
তো বেস্ট ভালো একটা প্রোডাক্ট। এটা প্রাইস কেমন থাকছে ভাইয়া?
এটা রেগুলার প্রাইস যে কোনো পেজে 1050, 1100, 1200 করে সেল করে। আমাদের পেজে থাকবে একদম ধামাকা অফার, অনলি 850 টাকা।
আচ্ছা
850 টাকা পেয়ে যাবেন, অনলি 850 টাকা, একদম ধামাকা অফার। সারা Bangladesh cash on delivery. Order confirm করার জন্য ডেলিভারি চার্জটা বিকাশ করবেন। আর যারা একসাথে তিনটা প্রোডাক্ট নিতে চান, কোনো আপু এন্ড ভাইরা আছে তিনজন মিলে, বান্ধবী ফ্রেন্ডরা তিনজন মিলে যদি একসাথে নেন, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ঠিক আছে। হুম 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 আচ্ছা
তিনটা যারা একসাথে নেবেন ডেলিভারি চার্জ ফ্রি। আর এক পিস নিলে 850 টাকা করে, দুই পিস নিলে 800 টাকা করে।
আচ্ছা,
তিনটা যারা একসাথে নেবেন সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি একদম, ঠিক আছে? একদম ধামাকা অফার দিয়ে দিলাম। তো এটা কার্যকারিতা বলে দিলাম। এটা সপ্তাহে দুইবার বা তিনবার ইউজ করবেন, তাহলে আপনার স্কিনে আস্তে আস্তে ফ্রেশনেস চলে আসবে, স্কিন অ্যান্টি রিঙ্কেল বয়স্ক সব যাবে, স্কিনে যে কোনো স্থানে কালো দাগ রিমুভ করে, প্লাস আপনার একটা ইনস্ট্যান্ট রিমুভ পেয়ে যান।
হ্যাঁ কাজ হবে।
খুব ভালো একটা কোয়ালিটি প্রোডাক্ট।
আচ্ছা ভাই, আমরা অ্যাড্রেসটা একটু মুখে বলে দিতে অ্যাড্রেসটা।
আবার আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, 49 নাম্বার দোকান, আসলেই পেয়ে যাবেন, ঠিক আছে?
ঠিক আছে, তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যোগাযোগের জন্য এই নাম্বারগুলোতে কল করলে হবে, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন, দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।